শিশু কিশোর বন্ধুরা, সারা পৃথিবীতে ভলিবলের জনপ্রিয়তা রয়েছে, Bangladesh এও কিন্তু এর জনপ্রিয়তা কম নয়। আমরা আজকের খেলাধুলা অনুষ্ঠানে ভলিবল প্রসঙ্গ নিয়ে আসব। তার আগে খেলাধুলা অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। শুরু করছি আজকের খেলাধুলা। বন্ধুরা, তোমরা যারা ভলিবল খেলা শিখতে চাও সঠিক পদ্ধতিতে, যাতে তোমরা ভলিবল খেলা শিখতে পারো, এ লক্ষ্যে এবারে তোমাদের জন্য উপস্থাপন করছি ভলিবল প্রশিক্ষণ পর্ব। চলো বন্ধুরা, ভলিবল প্রশিক্ষণ পর্বে।
বন্ধুরা, আজকে আমরা ভলিবল প্রশিক্ষণ শুরু করব এবং ভলিবল প্রশিক্ষণের প্রথমেই আমরা প্লেয়ারদের আমাদের প্লেয়ারদেরকে আমরা ওয়ার্ম আপ সেশনটা করাবো। ওয়ার্ম আপ এই কারণেই করতে হবে যে প্রত্যেকটা খেলা খেলতে গেলে ওয়ার্ম আপ অবশ্যই প্রয়োজন। ওয়ার্ম আপ ছাড়া প্লেয়ারের ইনজুরি হতে পারে, বাট প্লেয়ারের শারীরিকভাবে তারা আনফিটেড যে ব্যাপারগুলি সেগুলি থাকতে পারে। বাট প্লেয়ারের মেইনলি আমরা ওয়ার্ম আপ করি তার মানসিক এবং শারীরিক যে প্রিপারেশনগুলি আছে, এই প্রিপারেশনগুলির কারণেই আমাদের ওয়ার্ম আপ প্রয়োজন হয়।
আমরা আজকে সর্বপ্রথম ভলিবল খেলার যে কলাকৌশলগুলি আছে এই তিনটা কলাকৌশলের উপরে কাজ করব। একটা হচ্ছে upper hand pass, it means setting, একটা হচ্ছে আন্ডারআর্ম পাস রিসিপশন, আর একটা হচ্ছে সার্ভিস। তো এই জিনিসগুলি আমরা আজকে দেখাতে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা প্রথমেই শুরু করব আপার হ্যান্ড পাস কিভাবে করতে হয়। আপার হ্যান্ড পাস করতে গেলে আমাদের প্রথমে আমরা যে সেটিংয়ের যে হ্যান্ডসগুলি হবে আমাদের, সেই হ্যান্ডস কিভাবে বলের সাথে সম্পৃক্ত করে, বলকে কিভাবে কি প্র্যাকটিস করলে বলে বলকে একবারে আপার হ্যান্ড পাস সঠিকভাবে করা যায়, সেই বিষয়গুলি আমরা দেখাবো। আজকে আমরা শিখব প্রথমে আপার হ্যান্ড ফরওয়ার্ড পাস বা setting. Upper hand forward pass করতে গেলে আমাদের শরীরের যে কৌশলগুলি আছে, মানে আমাদের যে বেসিক কৌশল, এই কৌশলের যে শারীরিক যে বিষয়গুলি আমরা পরে শিখাবো, but upper hand forward pass করতে গেলে আমরা হ্যান্ডসের যে বিষয়গুলি আছে, ফিঙ্গার, হ্যান্ড, এইগুলি আমরা সর্বপ্রথম কিভাবে বলের সাথে ফিঙ্গার ফিঙ্গারিংটা ফিঙ্গারগুলি ইউজ করতে হয় সেটা দেখাবো। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে অনুশীলনে যাব। সবাই বলটাকে হাতের তালুতে দিয়ে পুশ করতে হবে, পুশ, একদম বল ইয়ে হবে না, পুশ। হ্যাঁ, তো তোমরা সবাই করো। হ্যাঁ, বল এখানে হাত রাখো, এক জায়গায় ফিক্সড রাখো, রেখে push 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 push. Okay, নাও চালাও ব্রাদার, করো। হ্যাঁ, এইখানে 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 রেখে পুশ পুশ পুশ, হ্যাঁ পুশ। ওকে, এবার হ্যান্ড সেন্স, তারপরে দুই হাত, হ্যাঁ পুশ হবে বল, হ্যাঁ বল অ্যান্ড পুশ হবে, হ্যান্ডস, হ্যাঁ না দেখো কেমন, দেখেন বল, বলটাকে আমাকে দেখো, ball position, the position and push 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 push, এভাবে করতে হবে। Okay, left hand, hand change হয়েছে দশ বার। তারপরের part same same action, next next same action, position position and push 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 push. Okay, push, okay, excellent, খুব ভালো হচ্ছে। Hand change, hand change, hand change, সাবাস, হ্যান্ড চেঞ্জ।
তোর বল নেই? Okay, push, okay okay finish. Next, তারপরে কি করতে হবে? তারপরের part same, the position, the position, angle, position, position, position and same পজিশনে the push, ball push. যেভাবে আমরা করছি, এই যে এই যে দেখো, আমাকে দেখো, দেখো একদম full push, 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 হ্যাঁ পুশ, পুশ, ওকে, হ্যাঁ চালাও, হ্যাঁ দেখো, হ্যাঁ বলকে দেখে ফুল, হ্যাঁ হ্যান্ডসের ভিতরে আসবে, ফিঙ্গারের ভিতর ফুল আসবে, ফিঙ্গারের ভিতরে আসবে, হ্যাঁ push, okay finish. Next, the both hand, both hand, the finger, দেখো বলকে ধরো কেমন, দেখো হ্যান্ডস, বলটা ধরো ব্রাদার, হ্যাঁ হ্যান্ডস, হ্যান্ডস the সমান, দেখো দেখো ফিঙ্গার, জাস্ট বলের মতো হাত থাকবে, বৃদ্ধ আঙুল সোম ত্রিকোণ, ত্রিকোণের মতো বলের মতো থাকবে। দাও একটা বল দাও, দেখো এখন ত্রিকোণের মতো বল, আমি বল নিয়েছি ত্রিকোণের মতো নিয়ে জাস্ট পজিশন মাটির সাথে পুশ, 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 হ্যাঁ খুব সুন্দর, পুশ, বল করো, হ্যাঁ সবাই করো, পুশ, পুশ, ওকে ফিনিশ। আমাদের আপার হ্যান্ড ফরওয়ার্ড পাস করতে গেলে আমাদের হচ্ছে বডি পজিশন কেমন হবে, তো বডি পজিশনগুলি আমরা একটু প্র্যাকটিস করব, করে বলকে যে প্র্যাকটিস করলাম এই বলের সাথে ফাইনালি কেমন হবে আমরা দেখাবো। তো সর্বপ্রথম আমরা বল বল হ্যান্ডস কিভাবে ফিঙ্গারিং করতে গেলে হ্যান্ডসের ওয়ার্কগুলি কি করলে ফিঙ্গারিং করা যায় সেটাকে দেখালাম। এবার এরপরে আমরা দেখাবো বডির পজিশন কি হবে। তো সবাই খেয়াল করো, বডির position upper hand forward pass বা সেটিংয়ে right foot, right foot front থাকবে, রাইট ফুট ফ্রন্ট, এবং পার যে ডিস্টেন্স, পার যে ডিস্টেন্স দেখো, পার যে ডিস্টেন্স থাকবে, আমাদের শোল্ডার আছে, the out of shoulder, শোল্ডারের বাইরে, শোল্ডারের বাইরে দুই পা রাখতে হবে এবং সেমি ব্যান্ড, দেখো the angle, angle semi bend, semi bend and hands up, hands এই থাকবে, the position, position এই থাকবে, আমি দেখাতে পারছি। তারপরে লাস্ট কি হবে, বলের সাথে contact with the ball, contact with the ball and follow through হবে, this is forward. So আমরা এটা প্র্যাকটিস করবো এখন। ওকে, রেডি ওয়ানে ব্যান্ড, দেন রেডি টুতে হ্যান্ডস আপ, দেখো এভাবে, তারপরে থ্রিতে আপ। ওকে, বোঝা গেছে? নো, অনেকে সুন্দর হয়েছে, যেমন এর বডি the পা ক্লোজ, পা ক্লোজ অ্যান্ড পা ক্লোজ অ্যান্ড পা হচ্ছে, পা ক্লোজ থাকবে না, পা থাকবে তোমার শোল্ডার, শোল্ডারটাকে এখানে ধরো, ধরার পরে দেখো এখানে আসবে শোল্ডার, দেন ওয়াইড পা, দেখছো the position. Okay, so খেয়াল করো, আবার এইটা বেশি ক্রস লেগ না, জাস্ট এ লিটল প্যারালাল, দুই ইঞ্চি তিন ইঞ্চি up down. Okay, again ready one, ইয়েস, আর টু ওয়াইড আবির, আর টু ওয়াইড, তুমি আর একটু চলো, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ টু, একবারে হাত টু, হাত টু, হাত টু উপরে, কপালের উপরে হাত থাকবে। দেখো খেয়াল করো হাত কোথায়, এই হাত, এই হাত দিছে অ্যাঙ্গেল, দেখো দিছে angle, wait wait wait, angle খেয়াল করো, the angle angle angle, not down not up, the angle angle and হাতের মতো, then follow through. Okay, again again, ready, one, এটা টু, থ্রি, থ্রি, মুখের পরে না, মুখের পরে না, কপাল থেকে আট, আট ইঞ্চি দশ ইঞ্চি উপরে, কপাল থেকে আট ইঞ্চি দশ ইঞ্চি উপরে। ওকে, আমি যদি রেডি টু বলে একবার হাত দিয়ে দিবা, রেডি টু, সোজা সোজা সোজা, সাইড কেন, থ্রি, হ্যাঁ হাত বল। এবং আর একটা জিনিস খুব করে খেয়াল করতে হবে, ফলো থ্রো খুবই গুরুত্বপূর্ণ। আমি পজিশন থেকে দুই নম্বর পজিশন, দুই নম্বর পজিশন থেকে যখন আমি তিনে যাচ্ছি, তো ফলো থ্রো অ্যান্ড একদম টোর উপরে আমি চলে যাচ্ছি, তো ফুল টোর উপরে, বুঝাইতে পারছি? সো ওকে, বল নিয়ে আসো আবার, বল ধরো দুই নম্বর, ইয়েস, ডান পা ফরওয়ার্ড, হ্যাঁ ডান পা, হ্যাঁ ভেরি গুড, ডান পা, ইয়েস, এই যে the action, হ্যাঁ ডান পা তুললে আর টু ওয়াইড, আর টু ওয়াইড, বল ধরো উপরে দুই, দুই। সো এই যে ফলো থ্রোর কথা আমি বলছি, ফলো থ্রো, যে ফলো থ্রোর কথা আমি বলছি সেটাকে আমরা শিখবো, এটা খুব ইম্পর্টেন্ট, এটা না হলে অ্যাকুরেট এই ইয়ে হবে না। সো দুই, হ্যাঁ তিন, আপ তিন, ইয়েস, ফেলাই দিও না, ফর প্র্যাকটিস। দেখো হ্যাঁ, বা down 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 down, হ্যাঁ থ্রি, ডাউন, ইয়েস, আবার ডাউন, ইয়েস, থ্রি, বলো থ্রি, হ্যাঁ five time practice, five time practice, হ্যাঁ ফাইভ টাইম প্র্যাকটিস, ইয়েস, সাবাস, হ্যাঁ হ্যাঁ আপ, ওকে, গ্রুপ সেন্স, ধরো চাপ দাও রে, ও যাতে ডাউন হয়, হ্যাঁ ডাউন হবে অ্যান্ড আপ, ইয়েস, সাবাস। সো ওকে, ফিনিশ। এখন একটু পার্টনার পার্টনার হও, আবার দূরে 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 দূরে, হ্যাঁ দূরে। আমরা আমরা এখন এই আপার হ্যান্ড পাস যে ড্রিলগুলি করলে আপার হ্যান্ড পাস, যে ড্রিলগুলি করলে আপার হ্যান্ড পাস একদম গেমের মতো খেলতে পারবো, গেমে যে পারফর্ম করব সেই জিনিসগুলি কিছু প্র্যাকটিস ড্রিল করে আমরা এটা শিখবো বন্ধুরা। ওকে, সো তো এখন তুমি ব্যান্ড হও, বল ধরো, সবাই বল ধরো, হ্যাঁ ধরো ডাউন, হ্যাঁ এখান থেকে ওর কাছে দাও, তুমি ওর ধরে বসে পড়বা, বল ডেলিভারি হবে না, ও ধরে তোমাকে দিবে, তুমি বলের নিচে যাবো, আমি দেখাচ্ছি, তুমি দাও, সেটিং করো, হ্যাঁ এই যে যে বসলাম, দেখলে, আবার আপ, দেখছো, বোঝা গেছে? ভেরি গুড, চলো চলো ফাইভ টাইমস। ব্যান্ড নিচে পড়ে, হ্যাঁ বল ধরার সময় বসবা, ইয়েস, বল বলের নিচে যাবা, ফার্স্ট বলের নিচে যাবা, বসো, ধরে বসতে হবে, ধরে বসে দেন আপ, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ ইয়েস দাও, হ্যাঁ সুন্দর দাও, চলো, হ্যাঁ ভেরি গুড, সাবাস, হ্যাঁ চলো, হ্যাঁ বলের নিচে যাও, বসো, হ্যাঁ ভেরি গুড, সুন্দর, হ্যাঁ ইয়েস সুন্দর, ওকে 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 ওকে। অনেকগুলি ড্রিল আছে এইটা শেখার জন্য। ড্রিলগুলি কেমন হবে? Easy to difficult. So আমরা ইজি শিখলাম যতটুকু, এরপর থেকে আরেকটু আরেকটু বেটার আরেকটু বেটার করতে হলে আরও একটা ড্রিল আমরা দেখাবো এখন। কেমন ড্রিলটা কেমন, যেমন ওখান থেকে ও বল, এ যে বল দিছে তোমাকে, বল দিলে ধরছো না, ধরার কাছে তুমি আবার চলে যাবা, তুমি আবার হাই করে দেবো, ও আবার জায়গায় এসে ধরবে, এইভাবে আস্তে আস্তে আগাবে। দেখাও, দাও ওকে বল দাও, পজিশন করো, হ্যাঁ দাও বল দাও, হ্যাঁ তুমি হ্যাঁ যাও ওখানে কাছে যাও, আবার আসো, দাও, নো ব্যাকের থেকে চলে আসবা। আমি দেখাচ্ছি, আমি দেখাইতেছি, দেখো পজিশন, হ্যাঁ দেখো আপ, আমি গেলাম, হ্যাঁ দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, ইয়েস, দেখো আবার পজিশন, আবার বসো, তুমি বসো, ইয়েস, করা যাবে না ফাইভ টাইমস, ফাইভ টাইমস, চলো সাবাস, হ্যাঁ সাবাস, চলো, হ্যাঁ ইয়েস, হ্যাঁ উঁচু করে দিবা বল যাতে টাইম পাই, হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ ভেরি গুড, উঁচু করে দিবা যাতে টাইম পাই, ওকে সাবাস, হ্যাঁ হ্যাঁ সুন্দর, দাও, হ্যাঁ দাও, ইয়েস দাও, আবার তুমি যাও, হ্যাঁ তুমি যাও, হ্যাঁ একবার যাবা একবার আসবা, হ্যাঁ okay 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 okay, control control. তো আমরা আমরা এখন আমরা এখন শিখলাম যে সামনে বল আপার হ্যান্ড পাস করতে গেলে সামনে যদি বলটা থাকে বডির থেকে সামনে, তাহলে কিভাবে যে আপার হ্যান্ড পাস করতে হয়। এখন আমরা শিখবো কিভাবে সাইডে বল থাকলে সাইডে বল থাকলে সাইডে যে কিভাবে আপার হ্যান্ড পাস করতে হয়। দেখো সাইডে দেখলা, আপ, ওকে বোঝা যাবে? একজন তুমি ফাইভ টাইমস করাবে, এর এ তোমাকে ফাইভ টাইমস করাবে, থ্রি টাইমস রাইট সাইড করাবা, থ্রি টাইমস লেফট সাইড করাবা। তো সবাই রাইট সাইড করাবে একসাথে, রাইট সাইড, ওকে চলো, হ্যাঁ সবাই রাইট সাইড, লেফট সাইড না, সবাই যার যার রাইটে, ওর রাইটে, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ এর রাইটে, ভেরি গুড, সুন্দর, হ্যাঁ সাইডে শাফেলিং শাফেলিং শাফেলিং, ইয়েস, হ্যাঁ শাফেলিং, এই হ্যাঁ সাইডে রাইটে যা যা, হ্যাঁ সাবাস, ওকে, হুম লেফট, ইয়েস, সুন্দর, ভালো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ডাউন হয়ে নাও, ডাউন হয়ে নিবা, হ্যাঁ ডাউন হয়ে নিবা, অ্যান্ড ডাউন আপ আপ হয়ে দিবা, ইয়েস, তিন নম্বর পজিশনে দিবা, হ্যাঁ ওকে বন্ধুরা, আমরা আপার হ্যান্ড ফরওয়ার্ড পাসের কিছু কৌশল দেখালাম। এছাড়াও আর আরও অনেক কৌশলগুলি আছে যেগুলি আমরা ধাপে ধাপে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
এ পর্যায়ে আমরা কথা বলবো বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সাধারণ সম্পাদক বিমল ঘোষ বুলুর সাথে। বুলু ভাই, এই যে আপনাদের একটি কর্মযজ্ঞ দেখছি, আপনাদের জাতীয় লীগ, সেই লীগকে ঘিরে আপনাদের কর্মপরিকল্পনা কি ছিল এবারে?
ভলিবলে এই গ্রাস রুট থেকে কি করে প্লেয়াররা বেরিয়ে আসবে। এবং আমরা যখন এই খেলাধুলা করেছি তখন মনে পড়ে যে যখন মাঠে এই ক্ষেতের ভিতরেও খেলেছি খেলেছি এই কারণে যে আমাদের যে উৎসাহ, যে চিন্তা ছিল যে আমরা একজন খেলোয়াড় হব, সেই খেলোয়াড়ই মনোভাব থেকে আমরা সেটাকে শুরু করেছিলাম। এবং সবচেয়ে বড় কথা হলো এই খেলাগুলাকে স্কুল লেভেল থেকে শুরু করতে হবে। কিন্তু এটা মোটেও এটা গ্রামগঞ্জের খেলা, Bangladesh এর অগণিত অগণিত ভক্ত এই ভলিবল খেলার সাথে যুক্ত আছে। তাদেরকে আসলে এখানে যারা অর্গানাইজার আছেন আমি মনে করব, এবং যারা পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও এগিয়ে আসতে হবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় গ্রাসরুট থেকে এই আমরা খেলোয়াড় সংগ্রহ করে এই Bangladesh এর এই খেলাধুলাটাকে যাতে আমরা জিয়ে রাখতে পারি সেই পরিকল্পনা সবারই নেওয়া উচিত এবং আমরা নিয়েছি। আমরা পর্যায়ক্রমে অনেকগুলা কম্পিটিশন আমরা এখানে করেছি, যেটা এই দীর্ঘ চার বছর বন্ধ ছিল আমি শুনেছি। আমরা নতুন এসেছি, তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে ভলিবলের উন্নতির জন্য যা যা করণীয় আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি এবং করে যাচ্ছি। এই খেলাকে আরও সম্প্রসারিত করব, Bangladesh এর প্রতিটি আনাচে কানাচে এই খেলাটা আমরা ছড়িয়ে দিতে চাই এবং সেই ব্যাপারে আমরা উদ্যোগও নিয়েছি। পরবর্তীতে আমরা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অন্য অন্য ডিস্ট্রিক্টে করার চিন্তাভাবনা করেছি। আশা রাখি আমরা এই Bangladesh এর প্রতিটা জেলায় এই খেলাটাকে ছড়িয়ে দিতে চাই, যাতে করে এই ভলিবলটা আবার আমাদের প্রাণবন্ত একটা খেলা হয়ে ওঠে এবং বিশ্বের দরবারে আমরা জাতীয় দলে ভালো সম্মান আমরা নিয়ে আসতে পারি, সেদিকে আমরা সচেষ্ট থাকব।
আঘাত এবং চিকিৎসা এই পর্বটি নিয়ে তোমাদের সামনে এবারে উপস্থিত হতে যাচ্ছি। চলো বন্ধুরা, আঘাত এবং চিকিৎসা পর্বে।
আজকের এই স্পোর্টস ইনজুরি এবং ফিজিক্যাল ফিটনেস প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে একজন খেলোয়াড় রয়েছে, যার আমরা একটা ফিজিক্যাল ফিটনেসের একটি গুরুত্বপূর্ণ উপাদান হার্ট রেট, এই হার্ট রেট মেজারমেন্ট করব, যেটার মাধ্যমে একটা প্লেয়ারের আমরা ফিজিক্যাল ফিটনেস খুব সুন্দরভাবে মেজারমেন্ট করতে পারি। তো আমরা একটা প্লেয়ারের যখন আমরা সবাই জানি যে হার্ট রেট মানে একটা হার্ট এক মিনিটে কতবার সে বিট করতেছে সেটাই হচ্ছিল হার্ট রেট। তো একটা প্লেয়ারের ক্ষেত্রে আমরা সাধারণত দেখতে পারি যে তার হার্ট রেটটা কম থাকে। যে যে প্লেয়ারের হার্ট রেটটা কম থাকবে সেই প্লেয়ারের ফিজিক্যাল ফিটনেস তত ভালো। তো সেই জন্য আমরা আগে ম্যানুয়াল পদ্ধতিতে আমরা হার্ট রেটটা মেজারমেন্ট করতাম। এখন আমাদের অনেক ভালো একটা ডিভাইস চলে আসছে যেটা আমরা সবাই চিনি, অক্সিজেন স্যাচুরেশন মেশিন বা পালস অক্সিমিটার বলে। এটার মাধ্যমেই আমরা একটা প্লেয়ারের হার্ট রেট মেজারমেন্ট করতে পারি। তুমি একটু দাঁড়াও, যে কোনো একটা আঙ্গুল এটার ভিতরে ঢোকাও। প্লেয়ারের আঙ্গুলটা আমরা মেশিনে দেওয়ার পরেই আমাদের মেশিনে প্লেয়ারের হার্ট রেটটা উঠবে। তো আমরা এইটা চার থেকে পাঁচ মিনিট অবজারভেশন করব। চার থেকে পাঁচ মিনিট অবজার্ভ করার পরে আমরা প্লেয়ারের হার্ট রেটটা এখান থেকে নিয়ে সেটা আমরা একটা জায়গায় লিপিবদ্ধ করব। এভাবে কয়েক তিন থেকে চারবার নেওয়ার পরে অ্যাভারেজটা আমরা হার্ট রেটটা নেওয়ার পরে সেটাকে আমরা নর্মসের সাথে মিলিয়ে প্লেয়ারের হার্ট রেটটা বের করব, যেটা ইন্ডিকেট করবে ওর ফিজিক্যাল ফিটনেসের গুরুত্বপূর্ণ একটা উপাদান। অ্যাথলেট হার্ট বলি আমরা, হার্ট রেট বলি, এগুলো সব কিছুই আমরা এই হার্ট রেটের মাধ্যমে মাপতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভলিবল গ্রাউন্ডে এবং এই ভলিবল গ্রাউন্ড থেকেই যে সমস্ত কার্যক্রম তোমাদের জন্য উপস্থাপন করলাম, আমরা আশা করব এই সমস্ত প্রশিক্ষণ কার্যক্রম দেখে তোমাদের অবশ্যই কাজে লাগবে। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের খেলাধুলা। ধন্যবাদ সবাইকে।